দিনগুলো কিভাবে বদলে গেল, সেই পুরনো দিনের কথা বলছি। তখনকার দিকে বাড়িতে মেহমান আসাকে সৌভাগ্য মনে করা হতো। তখন টেলিফোন ছিল না, মোবাইল ফোন ছিল না, কে কখন কোন দিক দিয়ে বাড়িতে এসে হাজির হবে তা আগে থেকে কেউই জানতো না। কিন্তু এখন যোগাযোগ মাধ্যমও খুব সহজ হয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে শুক্রবার, তো শুক্রবারে আজকে আমরা বেড়াতে যাব, তাই ঘুম থেকে উঠে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি আর কি। তো এই তো আমার কোথাও যাওয়ার আগে এই ব্যাগপত্র গুছাতে খুবই বিরক্ত লাগে। তারপর এদিকে আমি রেডি হয়ে গেলাম, আর রেডি হয়ে আলিশবাকেও এদিকে রেডি করিয়ে নিচ্ছি। তো রেডি করানোর পর এই দেখেন কেমন দুষ্টুমি করছে, সে তো অনেক খুশি যেহেতু বেড়াতে যাচ্ছে আর তার প্রিয় মানুষের বাসায় যাচ্ছে, আর প্রিয়জনদের বাসায় যেতে ভালোই লাগে। এদিকে আমরা চলে আসছি স্ট্রানে, এখন সেনজিতে উঠবো। এই ফাইনালি আমরা সেনজিতে উঠে পড়লাম। আর হচ্ছে যেহেতু আজকে শুক্রবার, খুব বেশি একটা সময় লাগবে না। এদিকে তো আলিশবার পাপা, আলিশবা। তারপর হচ্ছে আমি এখন একটা কথা বলি, সিএনজিতে উঠতে আমার কাছে ভালোই লাগে। আগে তো আমি বাসে চড়লেই বমি করতাম, এই স্বভাবটা কার কার আছে? আমার তো বাসে চড়লেই বমি হয়। আর যেহেতু আজকে শুক্রবার, যেতে খুবই রাস্তা একদমই খুবই সুন্দর মতো ফাঁকা আছে। এতে দেখেন কত সুন্দর রাস্তা ফাঁকা। আর এরকম যানজট না থাকলে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, কারণ যানজট না থাকলে খুব সহজে এক জায়গা থেকে এক জায়গায় খুব অল্প সময়ে যাওয়া যায়, ভালো লাগে। ফাইনালি আমি আমার ননদের বাসায় চলে আসলাম। তারপর এখানে এসে তো আমার ভাইগনা মুখ আর উঠাচ্ছে না, লজ্জায় সে লাল হয়ে গেছে। সে আর কি করবে, মুখ কোথায় লুকাবে, পরে একটু পরে ফ্রি হয়ে গেছে। এরপর ননদ আমাদের জন্য ভালোবেসে welcome drinks নিয়ে আসছে। তারপর এই তো তার এই welcome ড্রিঙ্কসটা খেয়ে কলিজা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর সে সবসময় তার বাসায় আসলে খুবই আদর আপ্যায়ন করে, খুবই হেল্পফুল একজন মানুষ, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ননদ পেয়েছি। তারপরে এই তো আমার ভাইগনা আবার মসজিদ থেকে এই জিলাপি আনছে, এগুলো আমরা সবাই একসাথে মিলেমিশে খেয়েছি সাঙ্কোপাঙ্ক মিলে দেখেন। এরপর তার ব্যালকনিতে আসলাম, তার ব্যালকনিতে দেখেন কত সুন্দর গাছ লাগানো হয়েছে। এদিকে আমাদের খাবার রেডি হয়ে গেছে, কত কত কিছু রান্না করছে ননদ আমাদের জন্য। গরুর মাংস রান্না করছে, এবার আলু শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছে, মুগের ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করছে, করলা ভাজি করছে, ঢেঁড়স ভর্তা করছে, বেগুন ভর্তা এবং ডাল। আর খাবারগুলো খুবই মজার ছিল, খুবই মজা হয়েছে। এরপর খাওয়া দাওয়া করে বিকেলে একটু বাচ্চাদের সাথে ছাদে উঠছিলাম। এরপর ছাদ থেকে এসে সন্ধ্যার পর ননদের হাতের এই স্পেশাল মুড়ি মাখা খেতেই হবে। দেখেন কত সুন্দরভাবে মুড়ি মাখায়, তার হাতের এই এই মুড়ি মাখাটা আমরা আসলেই খাই, খুবই মজার হয়। আর এখানে আমার অন্য যারা ছিল সেও কিন্তু একজন ব্লগার, সেও ভিডিও করছে। এদিকে আরেকটা আপু ভিডিও করছে, ভিডিও করার ছড়াছড়ি। এদিকে বেয়াই আমার ক্যামেরা দেখে তো সে লজ্জা পেয়ে গেল। এরপর সন্ধ্যায় হচ্ছে লেবুর পিনিক বানিয়ে দিল আমার যা। তো যা লেবুর পিনিক বানিয়েছে আর আমরা সবাই মজা করে খেয়েছি। আজকের ব্লগটা আমার এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।